আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা যারা অনার্স এবার পরীক্ষা দেবে অনার্স প্রথম বর্ষে, তোমাদের পরীক্ষার কিন্তু বিভাগ যে নতুন রুটিন প্রকাশ হয়েছে, সে এখানে যে রুটিনটি দিচ্ছি সকল বিভাগের রুটিন আছে এখানে, তাই তোমরা সবগুলো দেখবে। তো দেখো, প্রথমে গণিত বিভাগে নিয়ে আসছি। গণিত বিভাগের প্রথম পরীক্ষা 21 তারিখ, তারপর পরীক্ষা 24, তারপর পরীক্ষাটি 28 তারিখ, তারপর পরীক্ষা 3 তারিখ, তারপর পরীক্ষা 6 তারিখ, এরপরে পরীক্ষা 17 তারিখ, তারপরে দেখো 24 তারিখ, তারপরে 8 তারিখ এবং 10 তারিখ। এটা হলো গণিত বিভাগ। এবার দেখো পদার্থবিজ্ঞানে প্রথমে 21 তারিখে পরীক্ষা শুরু, তারপর 24 তারিখ, তারপর 28 তারিখে পরীক্ষা আছে, 3 তারিখে পরীক্ষা আছে, 12 তারিখে পরীক্ষা আছে, 1 তারিখে পরীক্ষা আছে, 8 তারিখে পরীক্ষা আছে, 10 তারিখ পরীক্ষা আছে। এবার দেখো রসায়ন বিভাগে আছে, রসায়ন বিভাগে 21 তারিখে পরীক্ষা আছে, 24 তারিখে পরীক্ষা আছে, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 17 তারিখ, 24 তারিখ এবং 1 তারিখে। এবার দেখো প্রাণীবিদ্যা বিভাগে যারা আছো, তোমাদের সব পরীক্ষা কিন্তু একটা থেকে 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 17 তারিখ, 13, 3 তারিখ এবং 8 তারিখ। তারপর উদ্ভিদ বিভাগ আছে দেখো, সেখানে 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 28 তারিখ এবং 8 তারিখ। তারপরে দেখো বাংলা বিভাগে যারা আছো, 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 19 তারিখ, 21 তারিখ। তারপরে ইংরেজি বিভাগে যারা আছে দেখো 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। তারপরে দেখো হিসাব বিজ্ঞান বিভাগে যারা আছে 21 তারিখে পরীক্ষা শুরু, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ এবং 19 তারিখ। তারপরে দেখো ভূগোল ও পরিবেশে যারা আছে তাদের 21 তারিখে পরীক্ষা, 24, 28, 3, 12, 19, 21, 26, 28, 1, 3, 8, 10 এবং 17, এই তারিখগুলো একটু দেখে নেবে। তারপরে তোমাদের ব্যবস্থাপনা বিভাগ আছে, 21 তারিখে পরীক্ষা, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ এবং 19 তারিখ। তারপর দর্শন বিভাগে দেখো 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। তারপরে অর্থনীতি বিভাগে 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। তারপরে দেখো ইসলামিক স্টাডিজ যারা আছে 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। তারপর রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আছে দেখো 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 19 তারিখ, 21 তারিখ এবং 26 তারিখ। তারপর সমাজবিজ্ঞান বিভাগে দেখো 21 তারিখ, 24 তারিখ, 3 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 26 তারিখ। এবং সমাজকর্ম বিভাগে দেখো 21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ, 3 তারিখ, 6 তারিখ এবং 12 তারিখ। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে পারো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওটা কমেন্ট করো। আর দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।